আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোন, আজকে আলোচনা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ মৃত্যুকালীন যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো নিয়ে। আপনার রাসূল তার লক্ষাধিক সাহাবীকে নিয়ে যখন বিদায় হজ সম্পন্ন করেন, সম্পন্ন করার পর তিনি যখন মদিনায় চলে চলে আসেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েন। কোন কোন রোগে অসুস্থ হয়ে যান? বিশেষ করে জ্বর, ভীষণ জ্বর এবং মাথা ব্যথা। জ্বর এবং মাথা ব্যথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীষণভাবে অসুস্থ করে ফেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা কোন মাস থেকে শুরু হয়, কোন দিন থেকে শুরু হয়, কতদিন অসুস্থ ছিলেন, কোন দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তারিখ মৃত্যুবরণ করেন, এ ব্যাপারে নির্দিষ্ট কোনো সংখ্যা বলা নাই। কেন? প্রত্যেকটা এই বলা, আমার বলা প্রত্যেকটা কথার উপরে মতভেদ আছে। কেন আছে? রসুল এই ঘটনাগুলো যখন ঘটছিল তখন রসুলের যুগে মাস এবং দিন গণনার কোনো ক্যালেন্ডার ছিল না। রসুলের ঘটনা ঘটার একশো বছর পর মাস এবং দিন গণনার ক্যালেন্ডার আবিষ্কৃত হয়েছে। যখন সেই একশো বছর পর যখন আবিষ্কার হয়েছে, তখন রসুলের ঘটনাগুলোকে যখন তারিখ অনুযায়ী সাজানো হচ্ছিল, তখন এক এক সাহাবী এক এক ঘটনার ক্ষেত্রে এক এক রকম মত দিয়েছে, এজন্য মতভেদ হয়ে গেছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাস থেকে তার অসুস্থতা শুরু হয়? কেউ বলেন সফর মাস থেকে শুরু হয় তার অসুস্থতা, কেউ বলেন রবিউল আউয়াল মাস থেকে শুরু হয়। আবার প্রখ্যাত ঐতিহাসিক ইবনে ইসহাক রাহমাতুল্লাহ আলাইহি বলেন সফর মাসের সর্বশেষ কয়েক রাতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা শুরু হয়, কিংবা রবিউল আউয়াল মাসের একদম শুরু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা শুরু হয়। যদি বলি কোন দিন থেকে তার অসুস্থতা শুরু হয়, তাহলে এ ব্যাপারেও মতভেদ আছে। কেউ বলেছেন শনিবার থেকে, কেউ রবিবার থেকে বলেছেন, কেউ বুধবার সোমবার থেকে শুরু হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা, এভাবে মত দিয়েছে। কতদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতায় ভুগছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে মতভেদ আছে। কেউ বলেন দশ দিন, কেউ বলেন বারো দিন, কেউ তেরো দিন, চোদ্দ দিন অসুস্থতায় ভুগছিলেন বলে মত পাওয়া যায়। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আপনার রাসূল কোন দিন মৃত্যুবরণ করেন যদি প্রশ্ন করা হয়, এটা সুস্পষ্টভাবে সহিহ হাদিসের মধ্যে বলা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে মৃত্যুবরণ করেন। এই সোমবারটা রবিউল আউয়াল মাসের কোন তারিখে ছিল এটার ব্যাপারে আবার মতভেদ আছে, এটা কারো জানা ছিল না। এক এক সাহাবী এক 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 একভাবে মত দিয়েছে। কেউ বলেছেন একলা রবিউল আওয়ালে, কেউ বলেছেন দুসরা রবিউল আওয়ালে, কেউ বারোই রবিউল আওয়ালে হয়েছেন বলে মত দিয়েছে, আবার কেউ তেরোই রবিউল আওয়ালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন বলে মত দিয়েছে।
এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা এবং মৃত্যুর বিষয়ে কোনটা কোন তারিখে ঘটেছিল এ ব্যাপারে আলোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দীর্ঘ তেইশ বছর যাবৎ কোরআন নাজিল হয়েছে এবং সর্বশেষ নাজিলকৃত ওহী হিসেবে যে সূরাটা নাজিল হয়েছে সেটি হচ্ছে সূরা আন-নাসর। সূরা নাসর নাজিল হচ্ছে কেমন করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো নবী শুনুন, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে তখন আপনি দেখবেন আপনার উম্মতরা দলে দলে ইসলামের পতাকা তলে শামিল হয়ে যাচ্ছেন। অতএব আপনি একটা কাজ করুন, আপনি এখন সফল হয়েছেন, বিজয় আপনার সন্নিকটে চলে এসেছে, এখন আপনি একটা কাজ করুন। কি কাজ রসুলকে বলা হয়েছে? কি কাজ করার জন্য? আপনি এই কাজটা করুন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আমি আল্লাহ আপনাকে একটা মিশন দিয়ে পাঠিয়েছিলাম, সেই মিশন, সেই দায়িত্ব যেহেতু আপনি পরিপূর্ণভাবে পালন করেছেন, এই জন্য আপনি বিজয় হয়েছেন। বিজয় দিবস আপনাকে পালন করতে হবে। কিভাবে আপনি বিজয় দিবস পালন করবেন? এবং আপনার উম্মতরা যখন তাদের যে কোনো কাজে বিজয় হবেন তখন তারা তাদের সেই বিজয় কিভাবে উদযাপন করবেন সেটা আপনি তাদেরকে প্রদর্শন করিয়ে দেখিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় দিবস পালন করছেন কি দিয়ে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আপনি আপনার রবের প্রশংসার মাধ্যমে বিজয় দিবস পালন করুন এবং ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এবং তার কাছে তওবা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ ছিলেন, কোনো পাপ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও দিনে সত্তর বার তওবা করতেন। এরপরেও কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তওবা করার জন্য বলা হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তওবা করার জন্য কেন তওবা করার জন্য বলা হলো? এর কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ ছিলেন। তিনি মূলত তার উম্মতদেরকে এই কথা বোঝানোর জন্য, এটা দেখানোর জন্য, আল্লাহর কাছে তোমাদেরকেও তওবা করতে হবে, তোমাদেরকেও ইস্তেগফার করতে হবে, কারণ তুমি যে বিজয়ী হয়েছ, তুমি যে কাজ করছো, কাজ করার ক্ষেত্রে তোমার অনেকগুলো ভুল হয়ে যেতে পারে, জানতে অজান্তে অনেক ভুল হয়ে যেতে পারে।
এই ভুলগুলোর জন্য তুমি আল্লাহর কাছে তওবা করবা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে দেখানোর জন্য এই ইস্তেগফারটা আল্লাহর কাছে করেছিলেন। আল্লাহও তাকে তার উম্মতকে দেখানোর জন্য এই ইস্তেগফার করার নির্দেশটা দিয়েছিলেন। ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ তাআলা হচ্ছেন তওবা কবুলকারী, ইন্নাহু কানা তাওয়াবা, তাওবা গ্রহণকারী আল্লাহ রাব্বুল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই মিশন নিয়ে পাঠানো হয়েছিল, এই মিশনের কাজটা পরিপূর্ণভাবে আদায় হয়ে গেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় উদযাপন করেছেন। যেভাবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় উদযাপন করেছেন সেভাবে বিজয় উদযাপন করতে হবে। আমরা যেভাবে বিজয় উদযাপন করি এটা করা যাবে না। কোনো গান বাদ্য বাজনা দিয়ে বিজয় উদযাপন করা যাবে না, কোনো ব্যান্ড শো দিয়ে বিজয় উদযাপন করা যাবে না। বিজয় উদযাপন করবেন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে প্রশংসা করবেন, ইস্তেগফার করার মাধ্যমে আপনাকে বিজয় দিবস পালন করতে হবে। যেটা রসুল আমাদেরকে শিখিয়ে গেছেন ওটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। যদি আপনি রসুলের উম্মত বলে নিজেকে দাবি করেন, আমরা কেউ দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে, কিন্তু তারাই সফল হবেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসেবে মেনে নিজের জীবনকে পরিচালনা করে করেছেন, তারাই সফল হবেন। আর যারা তার বিরোধিতা করেছেন, তিনি যান না করতে বলেছেন তা করেছেন, যা করতে বলেছেন তা করেননি, এইরকম ভাবে জীবনকে যারা পরিচালনা করেছেন তাদেরকে সোজা জাহান্নামে চলে যেতে হবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ পালন করার পর, তার মিশন শেষ করার পর, সূরা নাসর নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে উঠতে বসতে দাঁড়াতে নামাজের ভিতরে বাইরে একটা দোয়া পড়তেন। সেই দোয়াটা হচ্ছে সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু। তুমি আল্লাহ মহান পবিত্রতা একমাত্র তোমার জন্য, তুমি মহান পবিত্র, সকল প্রশংসা একমাত্র তোমার জন্যই। আমি তোমার কাছে তওবা করি, আমি তোমার কাছে ক্ষমা চাই। এই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে যখন সিজদায় দিতেন তখন পড়তেন, যখন রুকুতে থাকতেন তখনও পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে যতক্ষণ থাকতেন ততক্ষণ পড়তেন, নামাজের বাহিরে উঠতে বসতে শুইতে যে কোনো সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পড়া শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর যদি বলা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কি করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ শেষ করার পরে যখন বাড়িতে চলে আসলেন, তখন উহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন যেই কবরস্থানের মধ্যে তাদেরকে কবরস্থ করা হয়ে হয়েছে এবং তার পার্শ্ববর্তী যত কবরস্থান আছে ওখানে যত মৃতদেহ আছে তাদেরকে শেষ দোয়া জানিয়ে তিনি বিদায় নিতে শুরু করেছেন। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছেন এবং পার্শ্ববর্তী সকল কবরস্থদের মৃতদের নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের মধ্যে একটা নামাজ আদায় করলেন। জানাজার নামাজের মধ্যে একটা নামাজ আদায় করার পরে তিনি মসজিদে নববীর মিম্বরের দিকে চলে আসছিলেন। মিম্বরের উপরে উঠছেন, উঠে একটা বক্তব্য দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্যের মধ্যে বলছে বলতেছেন, আপনাকে বলছেন, হে আমার উম্মত, আপনি শুনুন, আপনি শুনুন, আপনাকে বলছি, আমি তোমাদের আগে চলে যাচ্ছি, আমি তোমাদের আগে চলে যাচ্ছি, আমি হচ্ছি তোমাদের জন্য সাক্ষী। আমি সোজা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি হাউজে কাউসারকে, আমি সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আমাকে আল্লাহ দুনিয়ার সব সম্পদ দিতে চেয়েছিলেন, আখিরাতের সকল সম্পদ আমাকে দিতে চেয়েছিলেন, কিন্তু আমি ভয় পাচ্ছি কি জানো, আমার উম্মত আমার মরার পরে তোমরা শিরকের মধ্যে লিপ্ত হবে। আমি এটা নিয়ে ভয় করি না, আমি ভয় করতেছি আমার মরণের পরে আমাকে যে সম্পদের ভান্ডার আল্লাহ দিতে চেয়েছিলেন, ওই সম্পদ নিয়ে তোমরা টানাটানি করবা, ওই সম্পদ নিয়ে তোমরা প্রতিযোগিতা করবা, ওই সম্পদ দিয়ে তোমরা হানাহানি করবা, মারামারি করবা, মামলা হামলা করবা, তোমরা কাটাকাটি পর্যন্ত করে মানুষকে তোমরা শেষ করে দিবা, হত্যা করে ফেলবা। অথচ সম্পদ নিয়ে কেউ কবরে যেতে পারেনি। এ পূর্বের অভিজ্ঞতা ইতিহাসের দিকে আপনি তাকান, পৃথিবীর মধ্যে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যারাই মৃত্যুবরণ করেছেন, কেউ টাকা পয়সা ধন দৌলত নিয়ে, জায়গা জমিন নিয়ে কেউ কেউ কবরের মধ্যে যেতে পারেনি। এগুলাকে দুনিয়ার মধ্যে রেখে কবরের মধ্যে খালি হাতে চলে যেতে হয়েছে। এরপরেও আমার উম্মত লোভের কারণে, লোভে বশবর্তী হয়ে, লোভ তাদের উপর তাদেরকে কন্ট্রোল করার কারণে তারা সম্পদ নিয়ে প্রতিযোগিতা করে, মানুষের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, সম্পদের লোভে তারা নিজেকে বিক্রি করে ফেলতে দ্বিধা করবে না। আমি এটা নিয়ে সবচেয়ে বেশি ভয় করতেছি।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের আঁধারে আবু মুআইহিবা নামক এক সাহাবীকে নিয়ে
তিনি রাতের আঁধারে অন্যান্য গোরস্থানে চলে যান। ওখানে চলে গিয়ে তিনি একই রকম ভাবে জানাজার নামাজের মতো নামাজ আদায় করে তাদের জন্য দোয়া করেন। এরপরে আবু মুআইহিবাকে আল্লাহ রসুল বলতেছেন, ও আবু মুআইহিবা, আল্লাহ তাআলা আমাকে দুইটা অপশন দিয়েছিলেন। একটা অপশন হচ্ছে আমাকে দুনিয়া এবং আখিরাতের সকল সম্পদ দেয়া হবে, অনন্ত জীবন দেয়া হবে, এরপরে জান্নাত দেওয়া হবে। আরেকটা অপশন দিয়েছিলেন, সেটা হচ্ছে আল্লাহর সাথে আমি এখন সাক্ষাৎ করব, এরপরে সোজা জান্নাতে চলে যাব। এই দুইটা অপশন আমাকে দেয়া দেয়া হলো। তখন আবু মুআইহিবা বলেন, আল্লাহ, আমার মা বাপ আপনার জন্য কুরবানি হোক, আমার জীবন আপনার জন্য কুরবানি হোক। তখন তিনি বলছেন, আপনি অনন্ত জীবন, দুনিয়া এবং আখিরাতের ভান্ডার, এরপর জান্নাত অপশনকে গ্রহণ করুন। তখন আল্লাহ রসুল বলছেন, না, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ, এরপরে জান্নাতে যাওয়ার সেই অপশনকে আমি গ্রহণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সব সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি কোনো সম্পদের দিকে, সম্পদের লোভে কোনো কাজ করেননি।
এভাবে তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার সেই সোনালী সময়, সেই সোনালী কাজটাকে, অপশনটাকে তিনি গ্রহণ করেন, তিনি জান্নাতের মধ্যে চলে গিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ।